ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে যে বিলটি মোদী সরকার নিয়ে এসেছিল, এই বিলের উপর মাননীয় সুপ্রিম কোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। মাশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন বিলটা যেন খুব শিগগিরই বাতিল হয়ে যায়। প্রথমে ভিডিওটা দেখে নেন আপনারা কি বলছেন এই বিষয়ের উপর তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাহাতে আমার অন্য মুসলমান ভাই এই ভিডিওটা দেখতে পারে। দয়া করে বলছি।
নমস্কার, আমি কৃষ্ণনগর সাংসদ মহুয়া মৈত্র বলছি। আপনারা জানেন যে তৃণমূল সাংসদ হিসাবে আমি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে গিয়েছি এবং আজকে সেই মামলার শুনানি হয়েছিল। শুনানিতে আমরা খুব সম্ভাব্য একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি, যেটা আজকে প্রধান বিচারপতি বলেছেন। তিনটে মেইন জিনিস এর উপরে আমরা এই অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি, এটা সত্যি সুখবর। এক হচ্ছে যে এই একটা ওয়াকফ বাই ইউজ, মানে ব্যবহারকারীর কারণে যে ওয়াকফ সম্পত্তি আছে সেটাকে ডিনোটিফাই করে আবার সরকারের হাতে চলে যাওয়ার একটা রিস্ক ছিল, একটা আশঙ্কা ছিল, সেটাতে একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই ওয়াকফ মামলার শুনানি চলাকালীন কোনো ওয়াকফ প্রপার্টিকে, ওয়াকফ বাই ইউজ প্রপার্টিকে ডিনোটিফাই মানে ওয়াকফকে ওয়াকফ নয় বলে বিজ্ঞাপিত করা যাবে না। এটা এক নম্বরের স্থগিতাদেশ। দ্বিতীয় স্থগিতাদেশ সেটা বলা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেই ধারাটা বলছে যে সরকারি জমি বলে যে কোনো ওয়াকফ সম্পত্তিতে কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তদন্ত করতে পারে, কিন্তু তদন্ত করাকালীন সেই সম্পত্তিটা আজকে অ্যাক্ট বলছে যে সেটা সরকারি সম্পত্তি হয়ে থাকবে, সেটাতে কিন্তু এখন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তাই কোনো কালেক্টর বা কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে কোনো ওয়াকফ সম্পত্তিকে সরকারি সম্পত্তি বলে মানে বছরের পর বছর সেটা চালিয়ে যাবে, সেটাতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তিন নম্বর যেটা, যে ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের যে পদাধিকার বলে সদস্য ছাড়া আর সবাই সদস্যকে মুসলিম হতে হবে, মানে maximum of 2 non Muslim members, যেটা এই অ্যাক্ট করেছিল 22টা সদস্যের মধ্যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে 10টা মুসলিম করে 12টা নন মুসলিম করা জায়গা ছেড়ে দিয়েছিল। আজকে সুপ্রিম কোর্ট বলেছে সেটা আর করা যাবে না। This is a religious organisation, আর সেইখানে দাঁড়িয়ে আপনাকে ম্যাক্সিমাম দুজন করতে হবে, আর বাকিরা আপনাদের মুসলিম এবং মুসলমান সম্প্রদায় থেকেই হতে হবে। তাই এই তিনটে মেইন পয়েন্টে অন্তর্বর্তী স্থগিতাদেশ আমরা পেতে চলেছি। এটা সত্যি সুখবর।
তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।